लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
বলেছি কি রাজুর দোকান মানে আমার।
তো হ্যালো বন্ধুরা, আজকে কথা বলতে চলছি ভাইরাল রাজুদা অ্যান্ড কাজুদাকে নিয়ে। ভাইরাল রাজুদা, রাজুদার ম্যানেজার কাজু নাকি নিজেই দোকান খুলেছে অ্যান্ড ফুড ব্লগাররা গিয়ে তাকে নাকি অপমান করছে, তাকে ব্যবহার করছে। এই কথাটা কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এমনকি সে মানে কাজুদা সাদা সিধা পেয়ে, কাজুদাকে সাদা সিধা পেয়ে সবাই নাকি ব্যবহার করছে, এই কথাটা কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটাকে আগে যারা যারা লাইক করেনি ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলছি বন্ধুরা, কলকাতার ভাইরাল রাজুদা অ্যান্ড কাজুদা, আর মালদার ভাইরাল হচ্ছে আম। বন্ধুরা বুঝতে পেরেছো, মালদার ভাইরাল আম। তো কলকাতার ভাইরাল হচ্ছে দুইজন ব্যক্তি, সেটা হচ্ছে কাজু অ্যান্ড রাজু।
বলেছি কি
তারা দুইজনের মধ্যে এখন হয়ে গেছে কন্ট্রোভার্সি শুরু। এবার কথা বলছি বন্ধুরা, রাজুদার ম্যানেজার নাকি কাজু নিজে দোকান খুলেছে অ্যান্ড দোকান খোলার পর তাকে সবাই ফুড ব্লগাররা গিয়ে তাকে একদম অপমান অবহেলা করছে। আমি বলছি না, ভিডিও আগে ক্লিপটা দেখে নাও বন্ধুরা।
100 পিস পরোটা লাগিয়ে দাও। হ্যাঁ লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
100 পিস পরোটা এক্ষুনি লাগিয়ে দিচ্ছি।
কত রয়েছে 100 পিস পরোটার দাম কত রয়েছে?
100 পিস পরোটার দাম তোমার রয়েছে,
ये फंस गया सीएम।
না এক মিনিট হিসাব করে নিই।
এক মিনিট।
হিসাব করার জন্য নয়, ঠিক আছে, আমি আন্দাজে তো কিছু বলা যাবে না।
জল খেয়ে চলে যাবে।
তো দেখতে পেলে কি যে একটা ব্লগার, ফুড ব্লগার তাকে বলছে 100 পরোটা প্যাক করো অ্যান্ড ক টাকা হলো বলো। তো এই কথাটা একটু একটু বুঝার ব্যাপার আছে বন্ধুরা। সে সাদা সিধা, সে একজন সাদা সিধা এবং অশিক্ষিত হতে পারে, একদম ফট করে হিসাবটা করতে পারছে না। এমনকি সে ব্যবসা করে, ব্যবসা করার পরেও কিন্তু সে একদম ঠিকভাবে হিসাবটা করতে পারছে না বা অতটা শিক্ষিত না। তো তাকে নিয়ে সবাই রোস্ট করছে, যতগুলো ব্লগার আছে ব্লগাররা গিয়ে তাকে অপমান করছে ভিউজ কামানোর জন্য। সামান্য ভিউজ কামানোর জন্য একটা মানুষকে অবহেলা অপমান করছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো। আর এই ভিডিওগুলো দেখে দেখে তোমরা মজা নিচ্ছ। একটা সাধারণ ছেলেকে অপমান করছে, তোমরা এই ভিডিওগুলো দেখে একদম মজা নিচ্ছ। আর এখানে সুন্দর সুন্দর কমেন্ট করছো, সেরা হয়েছে, সেই ভাই নেক্সট লেভেলের ভিডিও ভাই। তো একটা সাদা সিধা মানুষকে কীভাবে অপমান করে, সেই অপমান দেখে তোমরা কতটা হাসছো, সে তোমাদের কি মানবিকতা আছে ভাবো। এইবার কথা বলছি বন্ধুরা, রাজু তার কাজুকে নিয়ে কি বলছে দেখো। রাজু দা বলছে যে আমার ম্যানেজার ছিল অ্যান্ড সে নিজেই দোকান করেছে, খুব ভালো কথা। এবার কিন্তু দুজনের মধ্যে কিন্তু দ্বন্দ্ব লাগার চেষ্টা করছে। কারা বলো তো?
ব্লগাররা, ফুড ব্লগাররা গিয়ে দ্বন্দ্ব লাগার চেষ্টা করছে। রাজুদার কথা গিয়ে কাজুকে বলছে, কাজুর কথা রাজুদাকে গিয়ে বলছে যে তোমার ম্যানেজার আজকে 700 পরোটা বিক্রি করলো, আজ 500 পরোটা বিক্রি করলো, তোমার ম্যানেজার এই পারছে না, ওই পারছে না, মানে বিভিন্ন রকম কথাবার্তা দিয়ে দুজনের মধ্যে দ্বন্দ্ব লাগার চেষ্টা করছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো। এইবার তাদের একটা সম্পর্ক ভালো ছিল, দুইজনের ভাই ব্রাদার বন্ধু সম্পর্ক ছিল। এবার সম্পর্কটা তো নষ্ট হয়ে যাবে। এবার নষ্ট হয়ে গেলে কন্ট্রোভার্সি, আবার একটা কী কর ভিউজ কামানোর একটা ধান্দা। তার জন্য কি এই মজা নেওয়ার জন্য কিন্তু লোকজন এই ছোটো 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 ভিডিও ক্লিপগুলো সুন্দরভাবে কাট আউট করে ভিডিও আপলোড করছে ভিউজ কামানোর জন্য। ঠিকই শুনেছো বন্ধুরা, একটা সাধারণ ছেলে, একটা একদম ভোলা ভালা ছেলেকে কীভাবে অপমান করতে হয় আর সেইখান থেকে কীভাবে ভিউজ কামাতে হয় সে ব্লগারদের থেকে শিখতে হবে। হ্যাঁ বন্ধুরা, কীভাবে ব্লগারদের কাছ থেকে শিখতে হবে, মানে ব্লগাররা কীভাবে ভিউজ কামাবে ওদের কাছে সব শিখতে হবে। একটা সাধারণ পরিবারের একদম সাধারণ ভোলা ভালা ছেলেকে কীভাবে অপমান করছে, হ্যাঁ, আর সেই নিয়ে সবাই আবার রোস্ট করছে, একটা সাধারণ ছেলেকে রোস্ট করছে। সে দোকান খুলেছে, ভালো কথা, সে দোকান খুলেছে, ব্যবসা করতে দাও না রে ভাই ওকে। তো তোমরা গিয়ে ওখানে উতলে পড়েছো, তাকে ওখান থেকে মনে হচ্ছে তুচ্ছাই করে দেবে। সেখান থেকে তোমরা যেরকমভাবে তার দোকানের সামনে গিয়ে হই হাল্লার করছো, তাকে তো ব্যবসা নাও করতে দিতে পারে ওই জায়গাটাতে, তোমরা যেরকমভাবে হই হল্লা লাগিয়েছো। তো I hope তোমরা ক্লিয়ারভাবে বুঝে গেছো যে একটা সাধারণ ছেলেকে, একটা ভোলা ভালা ছেলেকে কীভাবে সবাই ব্যবহার করছে, ব্যবহার করে ভিউজ কামাচ্ছে। কিন্তু কাজু এই জিনিসটা ব্যাপারটা বুঝতে চাইছে না।